অনেক চেষ্টা করেও কান্নার ওই প্রবল ঢেউটাকে বাদ দিতে পারল না নীলা। আচ্ছা, এই যে কত কত ঝড় ঝাপটা, দ্বিধা, দুশ্চিন্তা, ভয় ও অনিশ্চয়তার বিভীষিকাময় রেলগাড়ি একের পর এক তার উপর দিয়ে বয়ে চলে যাচ্ছে, পিষ্ট করে রেখে যাচ্ছে তার মন ও শরীর, কিন্তু কই তারপরও তো কখনো এমন করে কান্না পায়নি তার। অথচ যেই মানুষটা আর তার নেই, যার সাথে কোনো সম্পর্ক নেই, প্রত্যাশা ও প্রাপ্তির হিসেব নিকেশ নেই, সেই মানুষটার খানিক কঠিন রূঢ় কণ্ঠের কথাও কেন এমন হচ্ছে তার? কেন বুকের ভেতর তীব্র ভাঙনে ওলট পালট হয়ে যাচ্ছে সব কিছু? এমন তো হওয়ার কথা নয়। এই মানুষটিকে ঘৃণা করার মতো সকল কারণই তার রয়েছে, কিন্তু তারপরও কেবল ফেলে আসা সম্পর্কের প্রতি সম্মান আর প্রাক্তনের প্রতি ঘৃণা ও বিষোদগার চর্চার বহুল প্রচলিত অনুশীলনে নিজেকে যুক্ত করতে চায়নি বলেই নীরব থেকেছে, প্রবল সতর্কতা এড়িয়ে গেছে, নিঃশব্দে সরে এসেছে বৃত্তের বাইরে। কোনো অভিযোগ কিংবা অভিমানও কখনো প্রকাশ করেনি। কিন্তু তারপরও এই এতদিন বাদে সেই মানুষটার অমন একটু কণ্ঠস্বরে কেমন তার কষ্ট হচ্ছে, কেন ভেঙে যাচ্ছে বুক, এমন কি হয় মানুষের? কিছু মানুষ কি এমন বোকার মতোই ভালোবেসে যে নিজেকে নিঃশেষে সমর্পণ করে দেয় নিজের অজান্তেই, আর তারপর যে মানুষটা তাকে জগতের সবচেয়ে বেশি নৃশংস আঘাতটা করেছে, সবচেয়ে কঠিন দুঃখটা দিয়েছে, নির্মম অন্যায়টা করেছে, সেই মানুষটা কি ঘৃণা করতে পারে না সে? কিংবা সেই ঘৃণার ওপারেও লুকিয়ে থাকে এক পৃথিবী যুক্তিহীন ভালোবাসাই?